ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অগ্রগতি খতিয়ে দেখতে আজ সিপাহীজলা জেলায় এক পর্যালোচনা বৈঠক করলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। জেলাশাসক কনফারেন্স হলে অনুষ্ঠিত এই বৈঠকে অন্যদের মধ্যে ছিলেন জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জয়সওয়াল, সংশ্লিষ্ট জেলার বিধায়ক সহ অন্য আধিকারিকরা। পর্যটন মন্ত্রী জানান, জেলায় মোট আটত্রিশটি ভিলেজকে চিহ্নিত করা হয়েছে এই অভিযানের জন্য।
যে ধরতি আভা নামে যে ক্যাম্পেইন ভারতবর্ষের সরকার ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর সেটা চালু করেছে এবং ত্রিপুরা রাজ্যেও এই ক্যাম্পেইনটাকে সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য আমরা বিভিন্ন স্কিমগুলো নিয়ে আলোচনা করেছি এবং একটা প্রেজেন্টেশন পেশ করা হয়েছে। প্রতিটা ব্লকে প্রতিটা ভিসি, টোটাল আটত্রিশটা ভিসি এই জেলার অধীন, তাদের মধ্যে এই প্রজেক্টগুলো নিয়ে সেখানে আলোচনা চলছে, ক্যাম্পেইন চলছে এবং আমাদের মিশন মোডে এখানে কাজ চলছে।